বিধি তুমি বলে দাও কাপ এবার কার?
কেন, ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কার? আচ্ছা, আর কতদিন? মানে বুঝলাম না, সেই যে তাও তো 10-12 বছর তো হয়েই গেল নাকি?
15 বছর আমিন ভাই।
15 বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। যে আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছি, ফুল নেব না অশ্রু নেব, হীরাচুরি পান্না,
এই ফুল নেব না অশ্রু নেব গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি? দুটি মানুষ একটি মনের দাবিদার।
সত্যি তাই।
প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না? ছবি করতে গেলে সময় লাগবে তো, গল্প রেডি করো, ডিরেক্টর রেডি করো, প্রডিউসার রেডি করো।
ইমিডিয়েট আমার ঢাকা ক্যাপিটালস, আমার টিম কেনা আছে, দেশের number 1 team Dhaka Capitals.
Yes yes yes, exactly exactly exactly,
তো Dhaka Capitals সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান।
গ্রেট আইডিয়া.
চলেন স্টার্ট করি।
আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
একদম ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইয়াস।
বিধি তুমি বলে দাও কাপ এবার কার?
কেন, ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কার? Best wishes for Dhaka Capitals. Together we rise.